যারা বামপন্থী হবে ওদেরকে আল্লাহ রব্বুল আলামিন বাম হাতে আমলনামা দিবেন। শুধু বাম হাতে আমলনামা দিবে শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা, ওই বান্দার হাত তুমি লোহার মতন শক্ত করে দাও, লোহার মতন শক্ত করে দাও। ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে যখন ওই হাতটা নাফরমানের বেনামাজের হাতটা যখন লোহার মতন শক্ত করে দিবে, আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, রব্বুল আলামিন ওই বান্দার হাত তো আমি শক্ত করে দিছি। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, ওই নাফরমানের হাত তুমি বাঁকা কইরা। রহিমবাড়ি পশ্চিমপাড়া বাইতুল ফালা জামে মসজিদ এর উদ্যোগে ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে ফারেক করে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা মহান মালিকের দরবারে একবার কালেমাত শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জমিনে যেই জায়গার ভিতরে কুরআন হাদিসের আলোচনা করা হয় সেই জায়গাটা হলো জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগান। আপনারা এদিকে মনোযোগ দেন, ওদিকে যাই হয় হোক, আপনারা এদিকে মনোযোগ দেন। দুনিয়ার জমিনে যেই জায়গার ভিতরে কুরআন হাদিসের আলোচনা করা হয় সেই জায়গাটা কিসের জায়গা? জান্নাতের জায়গা, জান্নাতের বাগান। বিশ্ব নবী বলেন, যে জায়গার ভিতরে কুরআন হাদিসের আলোচনা করা হয় সেই জায়গাটা হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। তা আমরা যারা আজকে এই জায়গায় বসতে পেরেছি, এই জায়গাটা কিসের বাগান? জান্নাতের বাগান। আগামীকাল থাকবে? আগামীকাল থাকবে না। আজকে জান্নাতের বাগান, আগামীকাল থাকবে না। আমার আপনার জন্য বিশাল বড় এক শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের একটা ব্যবস্থা করে দিছে। এজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই বান্দা বান্দি নিয়ামত পর পর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ামতে আমি নিয়ামতটাকে আরো বৃদ্ধি করে দিয়ে বাড়াইয়া দিই। সুবহানাল্লাহ। তা আমাদের জন্য বিশাল বড় এক নিয়ামত যে আজকে এই জায়গায় একটা এত সুন্দর একটা আয়োজন করেছেন, আমাদের একটা বিশাল বড় এক নিয়ামত। আমরা আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিন থেকে যখন মানুষগুলো হাসরের ময়দানে যখন মানুষগুলো একত্রিত হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে যখন আমলনামা দিবেন, আমলনামা, দুনিয়ার জমিনে মানুষগুলো কি করেছে, অন্যায় করেছে না ভালো কাজ করেছে, দুনিয়ার জমিনে যেই জায়গার ভিতরে কুরআন হাদিসের আলোচনা করা হতো, এই কুরআন হাদিসের আলোচনা শুনতো নাকি গান বাজনা শুনতো? এই বান্দাগুলো যখন দুনিয়ার জমিন থেকে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে যখন হাসরের ময়দানে যখন উপস্থিত হয়ে যাবে, ওই হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দাদেরকে যখন আমলনামাগুলো দিবেন, যখন আল্লাহ রব্বুল আলামিন দুইটা দল বানাবেন, একটা হলো ডানপন্থী আর একটা হলো বামপন্থী। ডানপন্থী কারা? ডানপন্থী হলো ওই সব বান্দা যারা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কুরআন হাদিসের আলোচনা শুনতো, অন্যের হক নষ্ট না কইরা তারা সুখে শান্তিতে জীবন যাপন করত এবং কষ্টের সাথেও জীবন যাপন করত, কিন্তু সর্বদাই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করত, সর্বদাই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই বান্দাগুলো যখন আমার কাছে যখন আসবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই হাসরের ময়দানে যখন আমলনামা দিব, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যাদেরকে বাম হাতে, যারা বামপন্থী হবে ওদেরকে আল্লাহ রব্বুল আলামিন বাম হাতে আমলনামা দিবেন। শুধু বাম হাতে আমলনামা দিবে শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা, ওই বান্দার হাত তুমি লোহার মতন শক্ত করে দাও, লোহার মতন শক্ত করে দাও। ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে যখন ওই হাতটা নাফরমানের বেনামাজের হাতটা যখন লোহার মতন শক্ত করে দিবে, আল্লাহ রব্বুল আলামিন কি বলবেন, রব্বুল আলামিন ওই বান্দার হাত তো আমি শক্ত করে দিছি। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, ওই নাফরমানের হাত তুমি বাঁকা কইরা বুক বরাবর ঢুকাইয়া দাও। যখন বুক বরাবর হাতটা ঢুকাইয়া দিবেন, হাত ঢুকানোর পরে পিছন দিয়ে হাতটা বার করবে। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা ডাক দিয়ে বলবেন যে রব্বুল আলামিন, তোমার বান্দার হাত তো পিছন দিয়ে বের করছি, এখন তো ওই বান্দার হাত তো পিছনে, মুখ তো সামনে। ওই মুখ তো সামনে যখন আল্লাহ রব্বুল আলামিন, ও ফেরেশতা, ওই বান্দার আমলনামা তুমি বাম হাতের ভিতরে আমলনামা দিয়া দাও। ওই ফেরেশতা যখন বান্দার আমলনামা বাম হাতে দিবে, বাম হাতে দিবে আর বলবে, রব্বুল আলামিন, বান্দার আমলনামা হলো পিছনে, তার চোখ হলো সামনে, এখন কি করব?
এই কথা যখন বলবেন, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, ওই বান্দার নাফরমানের গাঁটটা তুমি বাইঙ্গা মস্কায় তুমি পিছনে দিয়া দাও। তখন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে মাথাটা মস্কায়া বাইঙ্গা পিছনের দিকে ঘুরাইয়া দিবে। সামনের দিকে চোখ, পিছনে আমলনামা। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তার মাথাটা বাইঙ্গা তুমি ঘুরাইয়া দাও। তখন মাথাটা বাইঙ্গা পিছনে ঘুরাইয়া দিবে। যখন পিছনে ঘুরাই দিবেন, ঘুরানোর পরে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও নাফরমান, আজকে তুমি পড়ে দেখো তোমার আমলনামা তুমি নিজে পড়ো, দুনিয়ার জমিনে তুমি কি করেছ, অন্যায় করেছ না ভালো কাজ করেছো, কোরআন হাদিসের আলোচনা শুনছো না গান বাজনা শুনছো, আজকে তোমার আমলনামা তুমি নিজে পড়ো। তোমার আমলনামা তুমি আজকে নিজে পড়ো, তুমি দুনিয়াতে কি করছো। আজকে এত সুন্দর রহিম ভাই এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করছে, এই জায়গায় মাহফিল শুনতে আসলাম নাকি গান বাজনা শুনলাম, এটা কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিন্তু হিসাবটা নিবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে যে কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা, কিন্তু তুমি কি করতেছ আজকে রহিম বাড়ি মাহফিল, তুমি মাহফিল শোনো না বাজারে তুমি গান বাজনা শোনো, এটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু লিপিবদ্ধ করে রাখছে, এটা কিন্তু আমাদেরকে দেখাবে। তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। আজকে মাহফিল, এই জায়গায় মাহফিল শোনার, কোরআন হাদিসের আলোচনা শোনার মতন তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমি যে কথাগুলো বললাম আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকেই পালন করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।